জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আজ দোসরা জুন সোমবার দু হাজার পঁচিশ রাত বারোটার পর থেকে সৌভাগ্য যোগের প্রভাবে এই সাতটি রাশির দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। আসুন আমরা দেখে নিই কোন ভাগ্যবান এই সাতটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যে ভাগ্যবান সাতটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, এই কথাটা বলে ভিডিওটি শুরু করছি। জুন মাসটা কিন্তু গুরুত্বপূর্ণ মাস। এই জুন মাসে একাধিক গ্রহ রাশি পরিবর্তন করবে। তাছাড়া দীর্ঘ দশ বছর পর মিথুন রাশিতে ত্রিগ্রহী রাজযোগ সৃষ্টি হবে। ত্রিগ্রহী রাজযোগ অত্যন্ত শুভ রাজযোগ। বুধ, বৃহস্পতি এবং সূর্য এই তিনটি গ্রহ কিন্তু অতি শুভ গ্রহ। একই রাশিতে যখন থাকবে তখন কিন্তু ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে জুন মাসের মাঝামাঝিতে। এবং আজ রাত বারোটার পর থেকে এই সাত রাশির সৌভাগ্য যোগে জীবন আসবে মহাপরিবর্তন। সাতটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ দোসরা জুন সোমবার রাত বারোটার পর থেকে সৌভাগ্য যোগে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট সমস্ত যন্ত্রণাগুলো চিরতরে দূর করে সুখ ও শান্তির সমৃদ্ধি আপনারা ফিরে পেতে চলেছেন। তাছাড়া কর্মক্ষেত্র সফলতা রয়েছে, শত্রু নাশ, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, সন্তান ক্ষেত্রে আপনার বংশের মান সম্মান প্রাপ্তি রয়েছে। এই সময়টা কিন্তু আপনার ভাগ্যের চাকা হঠাৎ করে ঘুরে যেতে পারে। সৌভাগ্য যোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। দীর্ঘ দশ বছর পর সৌভাগ্য যোগ ফিরতে চলেছে আপনাদের জীবনে। অনেক কিছু অনেক ক্ষেত্রে উলটপালট হতে পারে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজ করুন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। অর্থাৎ তেসরা জুন থেকে আঠাশে জুনের মধ্যে আপনাদের জীবন আসবে হঠাৎ করে পরিবর্তন, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ রাত বারোটার পর থেকে সৌভাগ্য যোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তির সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। দীর্ঘ দশ বছর পর এত সুন্দর সময় কিন্তু আপনারা পেতে চলেছেন।
আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো ফিরে পেতে চলেছেন। চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে। নতুন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, ভালো একটি খবর পেতে পারেন। আপনার বিদেশ যাত্রা শুভ রয়েছে। আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার ঝড়ের গতিতে উন্নতি হতে পারে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে ওই সমস্যার সমাধান হতে চলেছে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার বন্ধুর দ্বারায় কিছু কঠিন কাজগুলো সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। তাই শুভ সময়টা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাই গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি এই সময়টা করতে পারেন। জুন মাসটা কিন্তু আপনার জন্য সোনায় সোহাগা হতে চলেছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ দোসরা জুন সোমবার রাত বারোটার পর থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, সম্মান প্রাপ্তি, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি, শত্রু নাশ। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, সৌভাগ্য যোগে আপনি কাজকর্মগুলো ফিরে পেতে চলেছেন। তাছাড়া আপনার এই সময়টা কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ প্রাপ্তি রয়েছে, একাধিক সুযোগ আপনি কিন্তু এবার পেতে চলেছেন। যেই বিষয়গুলো নিয়ে আপনি অনেক চেষ্টা করেছিলেন, এবার কিন্তু আপনার আশা পূর্ণ হতে চলেছে। তাই আপনারা এই জুন মাসে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো কমপ্লিট করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আপনি এই সময় আলোচনা করতে পারেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, জুন মাসের মাঝামাঝিতে আপনার রাশিতেই ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে। অর্থাৎ সূর্য বুধ দেবগুরু বৃহস্পতির মিলনে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে দীর্ঘ দশ বছর পর। তাই দীর্ঘ দশ বছর পর এই সাতটি রাশির ভাগ্য চমকাবে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন, পিতামাতার পুরো সাপোর্ট পেতে চলেছেন। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার এই সময় কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে। সেই অর্থ ফটকা বিজনেসে আসতে পারে, লটারির মাধ্যমে দিয়ে পেতে পারেন। অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে পারেন, গুপ্তধন পেতে পারেন, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন। একাধিক প্রাপ্তির যোগ কিন্তু তৈরি হয়েছে। ভিডিওর প্রথমে বলেছিলাম এই সাতটি রাশির সৌভাগ্য ফিরতে চলেছে সৌভাগ্য যোগে। তাই আপনারা আপনাদের এই সময়টা অবহেলা অপচয় না করে আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, সৌভাগ্য যোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। আপনি বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। আপনি কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যমে আপনি স্বপ্ন পূরণ করতে পারেন। জমি জায়গার সমস্যা থাকলে মিটে যাবে। ভাই বোনের সঙ্গে যদি মনে অমিল থাকে, এই সময়টা কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। সৌভাগ্য যোগ আপনার জন্য গুরুত্বপূর্ণ যোগ। তাছাড়া এই সময়টা কিন্তু আপনি চতুর্দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, নতুন চাকরি পেতে পারেন, বিদেশ যাত্রা শুভ রয়েছে, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। বর্তমান সমাজে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের আশাগুলো পূর্ণ হতে চলেছে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ দোসরা জুন সোমবার দু হাজার পঁচিশ রাত বারোটার পর থেকে আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যবান আপনি হতে চলেছেন। কেননা সৌভাগ্য যোগে আপনার সৌভাগ্য ফিরতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। সন্তান শিক্ষা শুভ রয়েছে, হঠাৎ করে আপনি কোটিপতি হতে পারেন। ব্যবসা ক্ষেত্রে এই সময়টা কিন্তু আপনি ঝড়ের গতিতে উন্নতি করতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি রয়েছে, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ। এই সময়টা আপনাদের স্বপ্ন পূরণ করার সময়। সৌভাগ্য যোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। তাছাড়া একাধিক শুভ যোগ তৈরি হবে জুন মাসে। সপ্তম নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনাদের সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, এক কথাতে বলা যেতে পারে জুন মাসটি আপনার জন্য স্বপ্ন পূরণ করার মাস। মহাকোটিপতি যোগ আপনার রাশিতে সৃষ্টি হচ্ছে, অর্থাৎ সৌভাগ্য যোগ। আপনার দুর্ভাগ্য দূর করে আপনি সৌভাগ্য ফিরে পেতে চলেছেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্ম পেতে চলেছেন। শত্রু নাশ, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, সন্তান সুখ প্রাপ্তি, শত্রু নাশ, পিতা মাতার পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। সৌভাগ্য যোগে আপনার সৌভাগ্য ফিরতে চলেছে। তাছাড়া জুন মাসটা আপনার জন্য গুরুত্বপূর্ণ মাস। জুন মাসে একাধিক গ্রহ রাশি পরিবর্তন করবে। জুন মাসের মাঝামাঝিতে মিথুন রাশিতে দীর্ঘ দশ বছর পর ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে। অর্থাৎ ত্রিগ্রহী রাজযোগ সৃষ্টি হয়, এর আগে হয়েছে মিথুন রাশিতে, কিন্তু দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং বুধের মিলন কিন্তু দশ বছরের মধ্যে মিথুন রাশিতে হয়নি। তাই বিশেষ করে সিংহ রাশির কপাল খুলতে চলেছে। একাধিক প্রাপ্তি রয়েছে, অর্থপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি, সন্তান প্রাপ্তি, সন্তান সুখ প্রাপ্তি, সম্মান প্রাপ্তি, চতুর্দিক থেকে কিন্তু আপনি লাভবান হতে চলেছেন। অর্থাৎ এই জুন মাসটি আপনার জন্য ঈশ্বরের মাস, ঈশ্বরের দিন, ঈশ্বরের সপ্তাহ, ঈশ্বরের সময়। আপনারা এই সময়টা আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারেন, গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক আপনি হতে পারেন। শুধু আপনারা চোখ কান খুলে রাখুন, অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। সুযোগগুলো পেলে সেই সুযোগের সৎকাজ করুন, আপনার জীবন আসবে মহা পরিবর্তন, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। তাছাড়া আমাদের জীবনে যখন সুখ আসে গ্রহদের দ্বারাই আসে, যখন দুঃখ আমরা ভোগ করি গ্রহদের দ্বারাই দুঃখ ভোগ করি। তাই জুন মাসে কিন্তু আপনাদের এই সাত রাশির সুখ প্রাপ্তি রয়েছে, অর্থ প্রাপ্তি রয়েছে, শান্তি প্রাপ্তি রয়েছে, সন্তান প্রাপ্তি, সম্মান প্রাপ্তি, একাধিক প্রাপ্তি যোগ আপনাদের কিন্তু তৈরি হতে চলেছে। তাই আপনারা এই জুন মাসে আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। এই সাতটি রাশির ভাগ্যের সোনায় সোহাগা হতে চলেছে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।